নবী বলছেন আল্লাহ আমার উন্মতি জাহান নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান হবে না লাফাক বলে যে আমি তাহ কামুল হাকমিম নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনব একটা কাজ করেন বলা শহ আয়োদি কারুকা মাতার আমি কাউকে বলি নাই আপনাকে না বলেছি আমার সাল্লাহ কাইল্লা রহমাত আলামিন কারো সম্পর্কে নাজির করি নাই আপনাকে দিয়েছি ও খাইরুল্লাহ কামিন আল উল্লাহ বলি নাই আপনাকে বলেছি আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উন্মতের দৌলীয় জন্য জন্য কাঁদেন কাঁদেন নাই নাই নিজের সন্তানের পরিবারের জন্য কাঁদেন নাই তাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবন সব কিছু এমনকি কাশরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহ হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিবরাইল আলাহ ইসালামকে প্রথম প্রশ্ন করবে ও আমার ভাই জিব্রাইল আমার উম্মত কোথায় আইনা উম্মাতি আইনা উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি উঠার আগেই নাকি আমার উম্মতকে জাহান নামে দিয়ে দিয়েছো নাকি কোনো আমার উম্মত কোনো জাহান্নামে নামে চলে গেছে নাকি জিবরাইল বলবে ইয়া রসুলাল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় না প্রথমেই আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উম্মত কোথায় জিব্রাইল বলবে ইয়া রসুল্লাহ এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী দৌড়ায় চলে যাবে আল্লাহ রহমতের দরবারের দিকে সিজদাই যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মত আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো আবু বক্কর সিদ্দিকের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুকে আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবাই কার আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাহলে তার নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহ বলি দেখ জান্নাতীদের নাম আছে এবার আল্লাহ আপাক বলবে আপনি যে বললেন রব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কি আবু বক্করের কথা বলছেন নবী বলে যে না আমার আবু বক্করকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার ওসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলিকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান নামের অধিবাসী হবে ওই উম্মতগুলাকে আমাকে দিয়ে দাও সুবহানাল্লাহ আল্লাহ বিচারক হয়ে বিচারক করবেন জাহান নামীকে জাহান নামি আকামুল হাকিমের দায়িত্ব শেষ এবার নবীকে আল্লাহ সিস্তায় যাওয়ার অনুমতি দিয়ে সুপারিশ করাবেন নবীর সুপারিশ কবুল করতে করতে নবীর উম্ম